কি হয়েছে, তোমরা কি দিয়ে ভাত খাচ্ছ? হ্যাঁ।
ডিম দে, ডিম দে, ডিম দে, ডিম।
দেখা যাচ্ছে না? যে মানুষের সারপ্রাইজ দিচ্ছে, নিজেই এখন সারপ্রাইজ হয়ে গেছে।
না, দেখতে পাচ্ছি। কেন আমি বলিলাম যে বলি হাঁটো, তা তো তুমি বললে না আমি বলবো না, সারপ্রাইজ দাও, ওতে সারপ্রাইজ খাও, পেঁয়াজ ভাজি ডিম ভাজি।
বলি সারপ্রাইজ, পেঁয়াজ ভাজি, ডিম ভাজি, কাঁচা ঝাল, এইটাই হচ্ছে আমার সারপ্রাইজ।
আমি ভেবেলাম ভালোভাবে, আমি ভেবেলাম ভালোভাবে একটু গরুর মাংস খাবো।
কেন তুই তো আমাকে এক কাঠি ওপরে কি সারপ্রাইজ দে।
কালকে তুই বললি যে না আর আসবো না কোনোদিন,
হ্যাঁ হ্যাঁ, কালকে নানুমনির বলছিল যে আসবো না, তো হয়েছে তো সমস্যা নেই, এটা তো তোমাকে ফেভারিট খাবার, তাই না?
আম্মু প্যাস তোলো আম্মু।
এটা সমস্যা নেই, এটা আল্লাহর রহমতে ফেভার, আল্লাহ যা মিলাইছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ।
সেটাই।
মানুষের কিন্তু এইটাই হচ্ছে কথা ভাই, সারপ্রাইজ কারোর আর দিয়ে না, নিজেই নিজেই সারপ্রাইজ হয়ে যায়,
সারপ্রাইজ দিয়ে না আম্মু আমার বলে হ্যাঁ তোরা আইসি বলবি না আমি কিছু রান্ধিনি, রাত্রির তরকারি চাল ওই খাবো, আর তার আব্বুর জন্য ডিম ভর্তা করে থুইছি। আমি তো সমস্যা নেই, আরে ডিম ভাজি দিয়ে ভাত খাওয়া নে। I am তো অবাক।
I hand I hand
তা আমাদের ভিডিওটা কেমন লেগেছে সবাই একটু জানাবেন।
কিন্তু সারপ্রাইজ আর দিয়ে না ভাই
আমার
সারপ্রাইজ আসলে দেওয়া যাবে না, সারপ্রাইজ দিলেই সমস্যা। আর যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা একটু ফলো দিয়েন, সাবস্ক্রাইব করেন।
আমু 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 আমু, এই যে চলো আবার আজকে যাই, কালকে আবার বলি আসবো, তাহলে গরুর মাংস খাইতে পারবো।
ওকে ভাইয়ারা সবাই। আরে সর্বনাশ করে দিয়েছে।
খাওয়ার জন্য।
সমস্যা নেই, এখন ঈদে খাও, দুপুরে ভালো মন্দ খাবো, সমস্যা কি?
দুপুরি বেশি করে গোশ দিও, ওটা বেশি বেশি গোশ দিও।
কি সর্বনাশ করে দিয়েছে।